শুভ সন্ধ্যা, Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। প্রায় ছয় থেকে সাত মাস পরে আবার নিজের শখের ডালি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার হাজব্যান্ডের বাইপাস সার্জারি হয়েছিল, আপনাদের দোয়া আশীর্বাদে সে এখন অনেকটাই সুস্থ। আজকে আমার লেখা একটি কবিতা শোনাবো, অগোচরে থাক সাধারণ মেয়ে। আসলে কবির লেখা কাব্যের সাথে সাধারণ মেয়েদের জীবনযাত্রার অনেক তফাৎ, সেটাই কবিতায় তুলে ধরার চেষ্টা করেছি। আকাশ এখন ডিপ্রেশনে, কেঁদে ভাসাবে কদিন বোধ হয়। মন শুধু বলে এমন দিনে স্কুলের পথে না গেলে নয়। ভিজে যায় যদি শাড়িখানি গায়ে, পৃথিবীটা বুঝি যাবে রসাতলে। জ্বরের জীবাণু মহা উৎসাহে থাবা বসাবে ছলে ও বলে। তাহলে এখন কি করণীয়? আকাশ পাতাল ভাবি বসে বসে। মেঘের বিরহে বারিধারা যেন অঝরে অবাধে পড়ে খসে খসে। গালে হাত দিয়ে ভাবার মতো সময় কোথায় বলো দেখি হাতে। জীবন অচল পয়সা তো নয়, বাতিল নাছোড় বৃষ্টির খাতে। আবার ধরো পাকিজার সেই মীনাকুমারীর পায়ের মতো, স্বর্গীয় হলে বুঝতাম নয় মাটিতে রাখলে অনাদর হতো। কোথায় কি সবই ফাঁকা, গুলজার নেই জীবন খাতায়। নিজের মাথা নিজেই ঢাকো কেসি পালের রঙিন ছাতায়। অতএব ছাড়ো যত বাবুয়ানি, অটোবাস ট্রেনে পায়ে কাদা নিয়ে। যে যার কর্মে ছুটে চলে যাও ঘরের মায়া বুক চাপা দিয়ে। হাপুস নয়নে কাঁদছে কাঁদুক মেঘবালিকা দিন রাত জুড়ে। রোজনামচা বাঁধা আছে সেই সা থেকে সা একই সুরে। বিমোহিত হোক বৃষ্টির কণা কবিদের গড়া মায়ানগরীতে। অগোচরে থাক সাধারণ মেয়ে ভিজে মন নিয়ে ঠিক বিপরীতে। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।